Hello everyone, good morning সবাইকে। আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে, তো দেখতে থাকো। আজকের বারটা ছিল শুক্রবার, এখন ঘড়ি কাঁটায় বলতে 5টা বাজে। সকালে উঠে পড়েছি জানো, আর মাম্মাম তো আমাদের আগেই উঠে পড়েছে। তাও বিছনায় অনেক গড়াগড়ি করার পর এখন না ভাবলাম যে সকালে একটু ঘোরাঘুরি করে আসি, কতই আর বিছনায় থাকবো। তো ওই যে বর, আমি আর মেয়েও কিন্তু এসেছি। এটা কিন্তু অঙ্গনবাড়ি স্কুল জানো, অঙ্গনবাড়ি স্কুলের মধ্যে কিন্তু অনেকটাই খেলার জিনিস আছে, সেটার মধ্যে কিন্তু মাম্মামকে এই যে খেলা দিচ্ছে আর কি। আমার মাম্মাম তো অনেকটাই খুশি জানো, ও না এসব করতে অনেকটাই ভালোবাসে। ওই যে গ্রামের বাচ্চাগুলো যেমন খেলাধুলা পাইলে অনেকটাই খুশি, আর আমার মেয়ে তো সবসময় ঘরে থাকে, এর জন্য না বার হলে না অনেকটাই কিন্তু খুশি পায়। তো যাই হোক, অনেক ঘোরাঘুরি করলাম, এখন আবার চলে যাব বাড়িতে। রৌদ্র দেখে মনে হচ্ছে কয়টা যেন বাজে, বেশি একটা বেলা হয়নি যেন। বাড়ি চলে যাই, ঘরে অনেক কাজ আছে। আর বরমশাই যেহেতু সকাল সকাল দোকান যাবে, জানোই তো সকালে দোকান গেলে কতই না কাজ থাকে। এদিকে এসেই আগে প্রথমে বিছনাটা উঠাই নিলাম, মশারিটা খোলানোর পর তারপর বাকি কাজগুলো করে নিব। আমি তো দুর্গাপূজার আগে একবার ঘর ঝেড়ে নিয়েছি। এই গডরেজের উপরটা না এত পোকা পড়েছে, ওই রাত্রি যখন লাইট দেই তখন না এই লাইটের পোকাগুলোই গডরেজের মধ্যে পড়ে, তখন না আরও পিঁপড়া হয়ে যায়। তাই দু একদিন পর পর না আমাকে পরিষ্কার করে রাখতে লাগে, নালে তো পোকায় একদম ভরে যাবে আর কি, তারপরে পিঁপড়ার বাসা হয়ে থাকবে আর কি। তো যাই হোক, তার জন্য যখনই আর কি বিছানা উঠাইতে আসি, যখন আর কি হাতের মধ্যে সময় থাকে তখনই একটু পরিষ্কার করার চেষ্টা করি আর কি। তো এই যে পুতুলগুলো কিন্তু অনেকটা সুন্দর করে গুছিয়ে রাখলাম, এখন পাচ্ছি, পরে আর পাবো না, পরে তো আমার মামাম চড়ে চড়ে নিজেই নেবে জানো। এখন অনেক সুন্দর করে ঘরটা গুছিয়ে রাখতে পারি, আর কয়দিন পরে আমি না কিছুই করতে পারবো না। এখনই ওই যে নিচে যখন হাঙ্গুর দেয় তখন না ওই নিচে যত কিছু থাকে সব আমাকে সরিয়ে রাখতে লাগে আর কি। তো এই যে ফটোর মধ্যে কিন্তু অনেক ধুলা পড়েছে, সেটাও কিন্তু মুছিয়ে নিলাম জানো। এগুলো যদি দু একদিন পর পর পরিষ্কার করি না তাহলে অনেকটাই পরিষ্কার থাকে আর বেশি একটা লেত্রা হয় না। আর যখন বেশি লেত্রা হয় অনেকটাই সময় লাগে, আর পরিষ্কার করতে করতে তো কী আর বলবো জানো। আমি না উইস দিয়ে পরিষ্কার করি আর কি।
তো এই যে বিছনাটা কিন্তু মুছে নিচ্ছি। আর আমার মাম্মাম না বিছনায় যেয়ে এই যে ওয়ালপেপারগুলো ছিঁড়ে আর খাটের মাথা ধরে না মুখ দিয়ে থাকে, তাই আমাকে দু একদিন পর পর কিন্তু পরিষ্কার করে রাখতে লাগে আর কি। মাম্মাম কিন্তু এদিকে এসে পড়েছে, ওর বাবার কাছে ছিল এতক্ষণ, এখন কান্না করতেছে সে নাকি আমার কাছে থাকবে আর কি। তো আমি তো এদিকে ওকে নিয়ে কিছুতেই আর বিছনায় উঠাইতে পারি না জানো, ও এতটা দুষ্ট হয়েছে। আমার ঘরে না এখন না অনেক সুন্দর কিন্তু রৌদ্র পড়ে জানো, সকাল টাইমটা, বাকি টাইম তো আর থাকে না, একটু পরে কিন্তু রৌদ্রটা চলে যাবে আর কি। তো আমার এদিকে কিন্তু তোষকটা কিন্তু অনেকটাই গরম হয় জানো, এক হিসাব আর কি। তো যাই হোক, আমার বিছনার চাদরটা অনেকটা সুন্দর করে পারানো হইলো। তারপর এখন মাম্মামের জন্য বিছনাটাও রেডি করে রাখলাম। তারপরে গেলে আবার এই যে গডরেজটা মুছবো। আজকে যেহেতু পরিষ্কার করছি সব কিছু কিন্তু পরিষ্কার করে রাখবো। আমি যেদিন কাজ করি ঘরের সমস্ত কাজই করি, আর যেদিন করি না সেদিন না কিছু করতে আর ভালো লাগে না আর কি। তো আয়নাটা কিন্তু অনেক দিন পরে কিন্তু মুছলাম আর কি। ওই ঘর পরিষ্কার করছি আর এই ঘর পরিষ্কার করব না তাই কি হয় বলো। তো এই ঘরটাও কিন্তু পরিষ্কার করে নিচ্ছি আর কি। তো এই যে সব কটাই কিন্তু আমি আর কি উইসে মুছলাম আর কি। দেখো তো রোদ্দুরটা দেখে কয়টা বাজে মনে হয়, 7টা বাজে মনে হচ্ছে, 8-9টা ব্যান বাজে আর কি। তো এই যে সকালের উঠান ঝাড়ুটা দিয়ে নিচ্ছি আর কি। আজকে আর ঘর মুছবো না, ওই যে সেইটুক মুছে কিন্তু রেখে দেবো আর কি। আজকে আর কিছু করতে ভালো লাগতেছে না আর কি, এত কাজ করার পর কি ভালো লাগে বলো। তো এই যে পূজার বাসন ভাবি কালকে মানে যেদিন ই করব সেদিনই ধুয়ে টুয়ে রাখবো, কিন্তু আর সময়ই পাই না। তাই এই যে এখন মেজে নিই, পূজার আগে আগে করে নিই। একদিন দুই দিন করি, পরে আবার ইচ্ছা যায় না জানো, মানে হয় না। পিতম করে দিয়ে মাজলে কিন্তু অনেকটাই বাসনে কিন্তু চিকচিকা হয়, নতুন হয়ে যায় জানো। এই যে অনেকটা কিন্তু চিকচিকা হয়েছে আর কি, এটাকে বলে পিতম গুঁড়ি আর কি। তো যাই হোক, পূজার কাপড় সাপড়ও কিন্তু ধুয়ে দিয়েছি আর কি। আজকে তো অনেক ফুল পেয়েছি জানো, সব কয়টা ফুলকে দিয়ে আরও বেশি হয়েছে, সব ঠাকুরকে একটা একটা করে দিয়েছি আর কি। তো আজকে এখন রান্নাবাড়ি করতে যাব আর কি। ওইদিকে মাম্মাম ঘুমিয়ে পড়েছে, তার আগে কাপড়গুলো রোদ্রে দিই, নাহলে তো পরে আবার সময় পাবো না আর কি। তো সকালে এসব কাপড় ধুয়ে দিয়েছি আর কি, এখন আবার রোদ্রে দিয়ে নিচ্ছি। আমি না মানে সকাল টাইমে যখন রৌদ্র থাকে তখন এই জায়গাতেই, আর যখন একটু যদি দেরি হয় তাহলে না আমাকে ছাদে দিতে লাগে আর কি। তাই সকালে কাপড় দিয়ে সকালে এই জায়গাতে, আর ছাদে বারে বারে গেলে না আমার একদম পেট ব্যথা আর কোমর ব্যথা তো শুরু হয়ে যায় জানো। তাই এই যে সকাল সকাল কাপড় দিয়ে সকালে এই জায়গায় দিয়ে দিই।
আচ্ছা বলো তো, তোমরা কে কে আমার ব্লগ ভিডিও দেখতে অনেকটাই ভালোবাসো? জানি না কে কেমন ভালোবাসো আর কি। তো যাই হোক, আমি না এটা আর কি ইউটিউবের জন্য ভিডিও বানাই, তো এমনি আর কি করবো সেজন্য না ফেসবুকেও দিই ভিডিওটা আর কি। তো আজকে কিন্তু বর আর কি দুই রকম মাছ এনেছে আর কি। একটা হলো চিংড়ি এনেছে বড়া খাওয়ার জন্য, আরেকটা এনেছে মানে বড় মাছ তরকারি করবো আর কি। এদিকে মাম্মামের খাওয়াটাও বানাচ্ছি, ওদিকে কিন্তু তরকারিও বসাই দিয়েছি। কালকে যেহেতু শনিবার, তাই না কয়টাই নিয়ে এসেছে, আমাদের দুবেলার হয়ে যাবে আর কি। এদিকে ফুলকপি দিয়ে মাছের তরকারি বানাচ্ছি আর কি। অনেক দিন থেকে ইচ্ছা হয়ে গেছিলো জানো, ফুলকপি দিয়ে মাছের তরকারি কবে খাবো। অল্প কিন্তু ধনিয়া পাতাও দিয়েছি জানো। তো এই যে বড়া কিন্তু ভেজে নিচ্ছি আর কি, চিংড়ি মাছ দিয়ে বড়া। তারপর আজকে কিন্তু অনেক কিছুই রান্না করেছি জানো। চিংড়ি মাছ কয়টা ভেজে রেখেছি, তার সাথে কিন্তু বড়াও আর কি। তো এই যে চচ্চড়ি বানাইছি, একটা মিক্স চচ্চড়ি আর কি। ওইদিকে ফুলকপি আলু দিয়ে মাছের তরকারি, আরও করেছি ধনিয়া পাতার চাটনি আর কি। তো এই যে চাটনির মধ্যে একটু কিন্তু সর্ষে দিয়েছি। আর আমার বোন জানি না আমি যেটাই বানাই না কেন, ও যেটা ভালো লাগবে সেটাই কিন্তু খাবে আর কি। তো আজকের মতন টাটা।